সরকার হয় সেটা হয় নাই, হয় নাই। কিন্তু মাঝামাঝি সরকার বলতে তো কিছু নাই। আমার এক বন্ধু আমাদের ছাত্র জমানায় তার মানে হবু বধূকে নিয়ে সাথে ঘুরছিল। তা আমরা জিজ্ঞেস করলাম কে, বললে যে আমরা প্রায় বিবাহিত। আমরা জিজ্ঞেস করলাম এইটা আইনের দৃষ্টিতে প্রায় বিবাহিত হয় না, তুমি আইনের ছাত্র, আমাদের এক আইনের বন্ধু, এটা হয় বিবাহিত অথবা অবিবাহিত, ইন বিটুইন কিছু নাই। তা এখন কি এটা প্রায় অসাংবিধানিক সরকার বা প্রায় বিপ্লবী সরকার এরকম কোনো টার্ম আছে যারা বলছে? নো। সরকারকে বৈধ হতে হয় এবং সরকারের বৈধতা দেওয়ার জন্য এই অভিপ্রায়কে লেজিটিমেট করার জন্য আর্টিকেল ওয়ান জিরো সিক্স এর আশ্রয় নেওয়া হয়েছে। এই আর্টিকেল ওয়ান জিরো সিক্স নিয়ে কথা বলছে তারা যে প্রধানমন্ত্রীর পরামর্শ ছাড়া তো তিনি দুইটা কাজ ছাড়া আর্টিকেল ফর্টি এইটের থ্রি অনুসারে প্রেসিডেন্ট আর কিছু করতে পারে না। হ্যাঁ পারে না, কিন্তু যখন এমন কোনো সিচুয়েশন হয়ে গেল যে প্রধানমন্ত্রী নিজেই পালিয়ে গেল এবং জনগণের অভিপ্রায় ছিল প্রধানমন্ত্রীকে অপসারণ করা হোক, তিনি নিজেই পালিয়ে গেলেন, অ্যাবসেন্ট হয়ে গেলেন, ভিনদেশে চলে গেলেন। তা এখন কি ভালো হতো যে দিল্লি থেকে দস্তখত নিয়ে এসে শেখ হাসিনা তারপরে প্রেসিডেন্ট পাঠায় সুপ্রিম কোর্টে? অবস্থাটা কি সেরকম ছিল? এটাকেই বলা হয় যেটার ব্যবহার করে আমাদের ইনজাস্টিস খায়রুল হক, আমি চিফ জাস্টিস বলতে চাই না, যে জাজমেন্টটা দিয়েছিলেন ফিফটিন্থ অ্যামেন্ডমেন্টের শর্ট ভার্ডিক্ট, এখানে তিনি তিনটা ডক্ট্রিনের কথা একেবারেই উল্লেখ করেছেন। প্রথমটা ছিল যে ডক্ট্রিন অফ নেসেসিটি, যে which is otherwise unlawful, necessity makes it lawful বলছে এটা। দ্বিতীয়টা বলছে যে safety of the people is the supreme law and safety of the country is the supreme law. এগুলার রোমান টার্ম টার্ম আছে, এগুলা আমি বলতে চাই না। তিনটা ডক্ট্রিনই একই সাথে এটার ওনার এই যে দশ বারো লাইনের যে জাজমেন্ট শর্ট ভার্ডিক্ট, যেটা উনি পরে ভায়োলেট করেছেন নিজে, এখানে উল্লেখ ছিল। তো যে বিষয়টা সুপ্রিম কোর্ট আমলে নাই, যে বিষয়টা সবসময় সুপ্রিম কোর্টের অরিজিনাল সিভিল জুরিসডিকশন, সেই বিষয়টা হচ্ছে যে Supreme Court is the guardian, বিশেষ করে হাইকোর্টের কথা বলা হয়েছে, সুপ্রিম কোর্ট তো appellate appellate division, is the guardian of the constitution and only interpreting authority of the country for the constitution and other enactments passed by the parliament. সেই এখতিয়ারটা অ্যাপ্লাই করেছে সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশন। কেউ তো তখন কোয়েশ্চেন তোলে নাই Because supreme কোর্টের আপিল বিভাগ চিফ জাস্টিস এটা এন্টারটেইন করবেন কিনা সেই ইন্টারপ্রিটেশন দেওয়ার মালিক অথবা কোয়েশ্চেন তোলার মালিকও ছিলেন তিনি, তোলেন নাই। বলেছেন উপযুক্ত শুনানির মাধ্যমে করবেন। কাকে উপযুক্ত শুনানি মনে করেছেন? অ্যাটর্নি জেনারেলকে তো উনি শুনেছেন, বাকিরা নাকি উপস্থিত ছিল, শুনানি হয়নি, আমি জানি না উপস্থিত ছিল কিনা, বাট উপস্থিত থাকলেও চিফ জাস্টিস যদি উপযুক্ত মনে করতেন তাহলে ডাকতেন, উপযুক্ত মনে করেননি, ডাকেননি। হ্যাঁ হ্যাঁ হয়েছে। কথা থাকলো ওয়ান জিরো সিক্সের সেই অ্যাডভাইজারি রুলের অ্যাডভাইসটা যেটা রাষ্ট্রপতি চেয়েছেন সেটা মানতে রাষ্ট্রপতি বাধ্য কিনা, না, এ বিষয়ে কিছু বলার নেই। তো রাষ্ট্রপতি তো মেনেছেন, তার অ্যাডভাইস অনুসারে সুপ্রিম কোর্ট বলেছে এটা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টাদের রাষ্ট্রপতি শপথ গ্রহণ করাতে পারবেন। একটা বিষয় ওখানে উল্লেখ করার প্রয়োজন ছিল, হয়নি, মেয়াদটা নিতে উচিত ছিল, কিন্তু এখানে মেয়াদটা ওপেন আছে, হয়তো পরিস্থিতি সেরকম ছিল। এখন কেউ প্রশ্ন তুলছে সংবিধানে তো সেই অন্তর্বর্তীকালীন সরকার নামে কোনো শব্দ নাই। তা আমি বলবো এটাই তো অভিপ্রায়। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যদি এখনই যেটা বিচারাধীন আছে অ্যাপেলেট ডিভিশনে রিভিউতে, সেটা যদি রিইনস্টেট হয় একেবারে পারে, এটা আমার প্রিডিকশন করা ঠিক হবে না, এটা এখন সাবজুডিস হবে, তবে এটা পলিটিক্যাল বক্তব্য হিসেবে বলছি, যদি হয় তাহলে এটা ডক্ট্রিন অফ ইক্লিপস অনুসারে অ্যাজ it was reinstate হবে। কিন্তু রিভিউ অ্যাপেলেট বিভাগ চাইলে শো দিতে পারবেন, হুকুম দিতে পারবেন না। কেন বললাম? জুডিশিয়ারির কোনো এখতিয়ার নাই লেজিসলেচারকে ডিকটেট করার। ইয়াং ব্যারিস্টার্সদের উদ্দেশ্যে বলছি, এখানে জুডিশিয়ারির লিমিটেশন আছে। এক্স্যাক্টলি থ্রি অর্গানের মধ্যে কনস্টিটিউশনাল যে বাউন্ডারি আছে এগুলো মানতে বাধ্য প্রত্যেক অর্গান। জুডিশিয়ারি সাজেস্ট করতে পারবে, মে লিখতে পারবে, not shall. Khairul Haque May লিখছিল দুইটা প্যারাগ্রাফ, কিছু সাজেশন দিতে পারবে যাতে চিফ জাস্টিস যাতে ভবিষ্যতে কেয়ারটেকার গভর্নমেন্ট নিয়ে যাতে কোনো রকমের নাড়াচাড়া না হয় পায়, সেই জন্য কিছু অবজারভেশন ওনাদের থাকবে। চলে যাচ্ছি which followed by the successor parliament.
এখনো তালি দেওয়ার কিছু নাই, পার্লামেন্ট হোক। কারণ আমরা এই যে বেশ কথাগুলো শুনেছি, বেসিক স্ট্রাকচারের দোহাই দিয়ে যে কেয়ারটেকার সরকারকে অ্যাবলিশ করা হলো, কাজল একটা কাগজ আমাকে লিখে দিয়েছে এখানে যে ভাই basic structure, will of the people, article one zero six and article one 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 two সম্পর্কে কিছু বলবেন। ওয়ান জিরো সিক্স সম্পর্কে বলেছি, will of the people সম্পর্কে বলেছি, বেসিক স্ট্রাকচার সম্পর্কে বলেছি। এটা তারই ভাষায় হচ্ছে it's a judicial invention চার of the constitution. Basic structure হিসেবে কি আমাদের এখানে কিছু নাই? আমি তিনটা কথা বলবো, of the constitution and nature of the constitution. আমাদের character and nature of the constitution হচ্ছে it is republic constitution of the People's Republic, res publica, যেটা থেকে শুরু হয়েছে যে জনগণের বিষয়, এসটা কাট দিয়ে এটা রিপাবলিক হয়েছে, ইটালিয়ান অরিজিন। জনগণের সংবিধান মানে জনগণের বিষয়। এই রিপাবলিকের বেসিক স্ট্রাকচার রাজতন্ত্র আছে নাকি? নাই, জনগণেরই বিষয়। সুতরাং জনগণের বিষয় মানে ডেমোক্রেসি। বেসিক স্ট্রাকচার বলতে জনগণের ডেমোক্রেসি, এটা বলাটা কম বলা হবে। কনস্টিটিউশনের ক্যারেক্টার হচ্ছে ডেমোক্রেসি, যেটার জন্য আমরা যুদ্ধ করেছি, স্বাধীন হয়েছি। এখন সেই বেসিক স্ট্রাকচার বা ক্যারেক্টার কি কেউ চেঞ্জ করতে পারে? ক্যারেক্টার চেঞ্জ করতে পারবে না, কিন্তু যেটা বেসিক স্ট্রাকচার বলা হচ্ছে এরকম কোনো শব্দ নয়। বিষয়টা হচ্ছে eternity clause of the constitution. এটা আমি তাকে বলেছি যে কনস্টিটিউশনে ইটার্নিটি ক্লজগুলো ডিটেল করা থাকবে। আমি এটার বাংলাটা সঠিক বলতে পারছি না বলে ইংরেজিটা বলছি, তাই সেগুলো ডিটেল করা থাকবে সেই ইটার্নিটি ক্লজ। কি আছে আর্টিকেল মানে preamble, article eight, forty eight, fifty six and one forty two, এই আর্টিকেলগুলোতে যদি কোনো চেঞ্জ করতে হয় জনগণের কাছে যেতে হবে, ওইটা জনগণের অভিপ্রায়, ওইটা রেফারেন্ডাম করতে হবে ওয়ান ফর্টি টু, যেটা শেখ হাসিনা উড়িয়ে দিয়েছিল, এখন রিইনস্টেট হয়েছে।
হয়েছে মানে এখনো বাকি আছে, বাট হাইকোর্ট এটাকে রিইনস্টেট করেছে। এই ইটার্নিটি ক্লজের মধ্যে আরও দুইটা আমরা এবার সংস্কার কমিশন আমি নিজে প্রপোজ করেছি যে আর্টিকেল ফিফটি এইট ক এবং ক দুই পরিচ্ছেদ, মানে চ্যাপ্টার টু ফিফটি এইট, যেটা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা উল্লেখ আছে, এগুলো ওখানে থাকবে ইটার্নিটি ক্লজ হিসেবে, যে জনগণের কাছে যাবে। তো এই যে বেসিক স্ট্রাকচারের মতো একটা জুডিশিয়াল ইনভেনশন ওয়ার্ড করে, দুইটা ওয়ার্ড করে জাস্টিস খায়রুল হক বাংলাদেশের গণতন্ত্রকেই অ্যাবলিশ করে দিল এবং একটা গণ অভ্যুত্থান সংগঠিত হলো, যার মধ্য দিয়ে হাজার হাজার মানুষের জীবন গেল। বেসিক স্ট্রাকচার উদ্ধার করা, বেসিক স্ট্রাকচার উদ্ধার করার নাম দিয়ে যেটা হয়েছে। সুতরাং ডেমোক্রেসি কিভাবে ফাংশন করবে সেটা ডিসাইডেড হবে সেই দেশের জনগণ কিরকম চায়। মালয়েশিয়ার ডেমোক্রেসি স্ট্রাকচার একরকম, ইউরোপীয় ডেমোক্রেসি ডেমোক্রেটিক স্ট্রাকচার একরকম, যুক্তরাজ্য যুক্তরাষ্ট্রের ডেমোক্রেটিক স্ট্রাকচার একরকম। আমাদের দেশের ডেমোক্রেটিক স্ট্রাকচার এই দেশের জনগণ যেভাবে ডিসাইড করবে সেরকম প্র্যাকটিস হবে। এখন বলা হয়ে থাকে ডেমোক্রেসির ফাংশন মানে যেটা সংজ্ঞা, ডেফিনিশন, এটা কি ওয়ার্ল্ড ওয়াইড এক নয়? সরি, ওয়ার্ল্ড ওয়াইড ডেমোক্রেসির লিটারাল সংজ্ঞা একরকম, বাট একরকম। যাই হোক, এটার উপরে আমার বক্তব্য করতে চাই না। বাংলাদেশের স্ট্রাকচারে আমাদের social structure, social condition, political history and history of the elections এগুলো কনসিডার করতে হবে। সেই জন্যই বলি, লাস্ট জরিপ একটা বেরিয়েছে, বলছে যে ফিফটি সিক্স পার্সেন্ট জনগণ পিআর কি বোঝে না। তার আগে আরেকটি সংগঠন থেকে একটা জরিপ দিয়ে বলছে সেভেন্টি পার্সেন্ট লোক নাকি পিআর চায়। তাহলে ফিফটি সিক্স পার্সেন্ট জনগণ যদি পিআর কি সেটা নাই বুঝে, সেভেন্টি পার্সেন্ট আপনারা কোথায় যে পিআর চায়? এই সমস্ত বিভ্রান্তিকর বক্তব্য দিয়ে জাতিকে বিভ্রান্ত করা ঠিক নয়। সংবিধান এই কাগজটা কে দিল বলবে না, একটু মতামত নেই। তারপরে যদি সুপ্রিম কোর্ট মনে করে যে ডক্ট্রিন অফ নেসেসিটি অনুসারে এই ডকুমেন্টটা আমরা ধারণ করতে পারি, একটা ন্যাশনাল ইউনিটি হিসাবে, একটা ন্যাশনাল কনসেনসাস হিসাবে, ব্রডার কনসেনসাস হিসাবে আমরা নিতে পারি, তবে it should be considered in the next parliament.
এটাই বলবে। কারণ যদি এটা ইমিডিয়েট ইফেক্ট সহ জুডিশিয়ারি মেনে নেয়, তাহলে জুডিশিয়ারিকে বলতে হবে রাষ্ট্রে আগের সংবিধান নাই, এটা অ্যামেন্ডেড। এই ব্যাড প্রেসিডেন্টটাকে আমরা রাষ্ট্রে করতে দিতে পারি? কারণ দু বছর পরে আজকে যারা পিআর পিআর বলছে তারা সহ বলবে যে আবার এই কনস্টিটিউশন চেঞ্জ করতে হবে। কিভাবে? কয় আগে করছেন না, এই নজির আছে, ওইভাবেই করবেন। এই ব্যাড প্রেসিডেন্টকে একটা রাষ্ট্রের জন্য সঠিক হবে? সেটা আমরা অ্যালাউ করতে পারি না। তারপরেও আমরা বলেছি ঠিক আছে, আমরা জুডিশিয়ারির কাছে যাই। গণভোটের ক্ষেত্রে বলেছে, এখানে একটা কথা বলে রাখি, আমার ভাই ব্যারিস্টার কাজী ওয়ান ওয়ান টু সম্পর্কে বলতে, যে জুডিশিয়ারির যে কোনো সিদ্ধান্ত যেহেতু আমরা মানতে বাধ্য, সেটা বলা আছে। যেমন আর্টিকেল ওয়ান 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 অনুসারে যে কোনো জাজমেন্টের ক্ষেত্রে অ্যাপিলেট ডিভিশনের জাজমেন্ট হাইকোর্ট সহ লোয়ার জুডিশিয়ারি লোয়ার জুডিশিয়ারি মানবে বাধ্য, এবং হাইকোর্ট ডিভিশনের ডিসিশন লোয়ার জুডিশিয়ারি মানতে বাধ্য। তা আর্টিকেল ওয়ান ওয়ান টুতে যেটা বলা আছে যে all authorities, executive and judicial, in the republic shall act in aid of the Supreme Court. এটার মানে কি? সব এক্সিকিউটিভ এবং জুডিশিয়াল অথরিটি রাষ্ট্রে সুপ্রিম কোর্টের in aid of the Supreme Court মানতে হবে, সহায়তা করবে। তো সহায়তার একটা ধরন হলো সিদ্ধান্ত মান্য করা। এটা হচ্ছে আবার সুপ্রিম কোর্টের একটা সুপ্রিমেসি, এটা লিখিত। সেজন্য ওয়ান জিরো সিক্সের অ্যাডভাইজারি রোলও মানতে হবে এবং অন্যান্য ক্ষেত্রে যে সমস্ত পরামর্শ ডিসিশন দিবে সেটা মানতে হবে। ক্ষেত্রে যেহেতু এটা লেজিসলেচারের ফাংশন, সেটা পার্লামেন্টকে অ্যাডপ্ট করতে হবে। সেই জন্য আমি ওই কনস্টিটিউশন ওইটা কেটে দিয়েছি, কারণ ইটালিয়ান মার্বেল কেসের মামলার উপর রেফারেন্স দিয়ে উপক্রমণিকা লিখে ব্যারিস্টার শফিক সাহেব একটা কনস্টিটিউশন প্রিন্ট করে দিলেন। হতে পারে যে ফিফথ অ্যামেন্ডমেন্টে যেগুলো মার্শাল ল প্রোক্লামেশনের মাধ্যমে ধারণ করা হয়েছে সেটাকে আনকনস্টিটিউশনাল ডিক্লেয়ার করেছে ফিফথ অ্যামেন্ডমেন্ট মামলায়, কিন্তু তখনও পর্যন্ত তো পার্লামেন্ট সেটা এবলিশ করেনি। সুতরাং এটা কোর্টে এনফোর্সেবল হবে না, বাট কনস্টিটিউশন থেকে বাদ দিতে গেলে সেটা লেজিসলেচারকে দিতে হবে। সেটা না করে আওয়ামী লীগ তো গায়ের জোরেই করা সব কিছু, উনিও গায়ের জোরে করেছে, ওই জন্য কেটে দিচ্ছে। এটা এখন মামলা না হলেও পরে হইতে পারে।
এনিওয়ে, আমি আর দীর্ঘ বক্তব্য দেব না, যেহেতু আজকের এই সাবজেক্টগুলো এখানে উঠে এসেছিল সেই জন্য আমাকে বলতে বলা হয়েছে বলে বললাম। কিন্তু যারা আইন, কানুন, সংবিধান এবং লিগ্যালিটি মেনে রাষ্ট্র পরিচালনা করতে চায়, করা উচিত, তাদের প্রতি আহ্বান করব, কোনো রাজনৈতিক দলের অরাজনৈতিক, অবৈধ, অসাংবিধানিক, ইললিগ্যাল যে কোনো রকমের আবদার মেনে এই জাতিকে সংকটে ফেলে দেয়া যাবে না। আমাদেরকে এই সাংবিধানিক ধারাবাহিকতায় থাকতে হবে। এই সরকার সাংবিধানিক ধারাবাহিকতার সরকার, সেটা প্রধান উপদেষ্টা নিজেই বহুবার তার বক্তব্য বলেছেন, এবং এই সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষা করেই আইনানুগভাবে ভবিষ্যতে এই রাষ্ট্রকে একটা আইনের শাসনের রাষ্ট্র হিসেবে আমাদেরকে পরিচালিত করতে হবে এবং স্টাবলিশ করতে হবে। আমরা যদি শুধু শুধু বলি যে আইনের শাসনের রাষ্ট্র হবে, এই আইনের শাসনের রাষ্ট্রটা তো আমাদের ইন প্র্যাকটিস দেখাতে হবে, মুখে বললে হবে না। আমরা আশা করি ভবিষ্যতে যে চেক অ্যান্ড ব্যালেন্স মানে in all sectors of the in all organs of established হবে ইনশাআল্লাহ। সেই চেক অ্যান্ড ব্যালেন্সের চেকস অ্যান্ড ব্যালেন্সের মধ্য দিয়ে every organs of the state should function properly within their constitutional boundary, এবং ভবিষ্যতে যেই অবস্থাটা আমরা সংস্কারের মধ্য দিয়ে পেতে যাচ্ছি, in complete independent election commission, complete independent judiciary, caretaker government in place and freedom of press, এই চারটা জিনিস। এবং আমরা যেটা প্রস্তাব করেছি যে ব্যক্তি স্বৈরতান্ত্রিকতা অ্যাবলিশ করার জন্য ভবিষ্যতে ten years time limit for the prime minister in life time, যে কোনো ব্যক্তি তার জীবদ্দশায় দশ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। এই সবগুলো বিবেচনায় আপনাদের সামনে নিশ্চয়ই এই জিনিসটা ট্রান্সপারেন্ট প্রতিভাত হচ্ছে যে রাষ্ট্রে ভবিষ্যতে ইনশাআল্লাহ কোনোদিন আর স্বৈরাচারের উদ্ভব হবে না এবং ব্যক্তি স্বৈরতান্ত্রিকতা, রাজনৈতিক দলীয় স্বৈরতান্ত্রিকতা বা সাংবিধানিক অথবা সংসদীয় যে কোনো স্বৈরতন্ত্রের উদ্ভব বা ফেসিস্টের উদ্ভব আর হওয়ার সুযোগ নেই। সুতরাং এগুলো এস্টাবলিশ করতে হবে আমাদের আইনের শাসন প্রতিষ্ঠার মধ্য দিয়ে, আর আপনারা হচ্ছেন সেটার গার্জিয়ান, রক্ষক, এবং আপনাদেরকে সেই ভূমিকাটা পালন করতে হবে। ধন্যবাদ।